হ্যালো ফ্রেন্ডস, আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে শুধুমাত্র একটা অ্যাপ্লিকেশন, যেটা আপনার ফোনের মাধ্যমে আপনার কার্ডকে অ্যাড করে নিয়ে অনলাইন পারচেস করতে সাহায্য করবে। তো এই অ্যাপসটার জন্য আপনার স্মার্টফোনটি অবশ্যই এনএফসি সাপোর্টার হতে হবে, নিয়ার ফিল্ড কমিউনিকেশন। এটার উপরে বেস করে এই অ্যাপ্লিকেশনটা রান করে। তো এই অ্যাপ্লিকেশনটার জন্য অবশ্যই এনএফসি সাপোর্টার মাস্ট লাগবেই, না হলে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা কাজ নাই। তো এই অ্যাপ্লিকেশনটাতে কাজ করার জন্য বা আপনার কার্ডটা অ্যাড করে পেমেন্ট করার জন্য যে প্রসেস, সেই ফুল প্রসেসটা আপনারা আপনাদের সামনে দেখাবো। তার জন্য সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা, আর অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন যদি ভালো লাগে, সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখা যাক স্ক্রিনে। তো সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে প্লে স্টোরে গিয়ে Mada pay অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। তো সার্চ বারে গিয়ে Mada pay লিখলে আপনার কাছে চলে আসবে খুব সহজেই। সেখান থেকে আপনি এটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে ওপেন করে নেবেন। জাস্ট ওপেনে ক্লিক করবেন, তো আপনার কাছে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে লোকেশন বা নোটিফিকেশানের জন্য দুই জাস্ট অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে আপনার কাছে গেট স্টার্ট আসবে, সেই গেট স্টার্টসে ক্লিক করবেন। তারপরে কিছু আপনার কাছে আসবে, নেক্সট করতে পারেন, যে আপনার এই ফিচার্সগুলো কি আছে সেগুলো আপনি জাস্ট স্কিপও করতে পারেন, নেক্সটও করতে পারেন। তো সেভাবে নেক্সট করে গেট স্টার্টে আবারও ক্লিক করবেন। এরপরে আসছে অ্যাড your first card. তো সেখানে গিয়ে ক্লিক করলে আপনার কাছে আপনার কার্ড নাম্বার চাইবে, আর সেটা আপনি পিছনে কার্ডটা রেখে এনএফসির দ্বারা সেটাকে পিক আপ করাতেও পারেন। তো আমি সেটাই করব, পিছনে আপনার ভিসা কার্ডটা আমি ধরে রাখবো আর সে অটোমেটিকলি পিক আপ করে নেবে আপনার ডাটা। তো আমার সম্পূর্ণটা পিক আপ হয়ে গেছে, জাস্ট শুধু সিভিভিটা বাকি আছে। তো সিভিভিটা দিয়ে দেবো আমি। সিভিভিটা দেওয়ার পরে কন্টিনিউ করলেই আপনার কাছে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আসবে, যেগুলো চাইলে আপনি রিড করতে পারেন। তো সেটা সম্পূর্ণ রিড করে নেবেন যদি পারেন, সম্ভব হয়। আর যদি নাও পারেন তাহলে আপনি জাস্ট এগ্রিতে ক্লিক করে দিবেন। জাস্ট এগ্রিতে ক্লিক করে দেওয়ার পরে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে আপনার এস এম এস ভেরিফিকেশন চাইবে। মানে আপনি যেই ভিসা কার্ডটা বা মাস্টার কার্ডটা অ্যাড করছেন সেটা যেই মোবাইল নাম্বার দিয়ে লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা কিন্তু আপনাকে এখানে ইনপুট করতে হবে। তো আমার অলরেডি এস এম এস চলে গেছে, এখন শুধু আমি এস এম এসটা যে ওটিপি আছে সেই ওটিপিটা এখানে দিয়ে দেবো। তারপরেই সাবমিট করে দিলেই আমার কিন্তু ওই যে ভিসা কার্ডটা এখানে অ্যাড হয়ে যাবে, তখন কিন্তু আমি শুধুমাত্র মোবাইল নাম্বার দিয়েই অ্যাড করতে পারবো। তো দেখুন আমার সাকসেস হয়ে গেছে। এখন আমি কিন্তু চাইলেই এই মোবাইল দিয়েই Mada pay সাহায্যে পেমেন্ট করতে পারবো। তো এটাই ছিল আজকের ভিডিও। তো যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।